অসমে এসআইআর নয়, এসআর অর্থাৎ স্পেশাল রিভিশন। আজ থেকে অসমে শুরু হচ্ছে স্পেশাল রিভিশন। অসমে স্পেশাল রিভিশনের ঘোষণা নির্বাচন কমিশনের। এনআরসি হওয়ায় সেখানে এসআইআর এর বদলে এসআর এর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ দশই ফেব্রুয়ারি।
আসামকে কেন ছাড় দেওয়া হয়েছে এই বিষয়টা উত্থাপন করেছিলেন তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব। অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল ভবনে সাংবাদিক বৈঠক করে ম্যাপ পয়েন্টিং করে দেখিয়েছেন গোটা জিনিসটা। তখন কি উত্তর দেওয়া হয়েছিল? আসামে এনআরসি চলছে বলে, প্রসেস চলছে বলে আসামে করা হবে না। ফলে এখন যেটাই করা হোক, তৃণমূলের চাপে নথি স্বীকার করে মুখ রক্ষায় এখন এইসব গপ্প দিতে হচ্ছে। ওরা তো করবে না বলেছিল।
যেহেতু আসামের নাগরিকত্ব নিয়ে সুপ্রিম কোর্টে কেস চলছে, মামলা চলছে, সেই জন্য সাবজুডিস থাকার জন্য এখন এসআইআর হচ্ছে না আসামে। আসামে আগামী দিনে অবশ্যই এসআইআর হবে। সুপ্রিম কোর্টের আদেশ হলে পরেই নির্বাচন কমিশন করবে। সুপ্রিম কোর্টের আদেশ যা আছে সেই অনুসারে চলবে নির্বাচন কমিশন।